টক ঝাল মিষ্টি স্বাদের এরকম যদি আচার বাড়িতে থাকে আর কি লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আচারের আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ তৈরি করে দেখাচ্ছি টক ঝাল মিষ্টি স্বাদের জলপাইয়ের আচার। এজন্য এখানে এক কেজি জলপাই বোটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এগুলো পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া জলপাইগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। জলপাই সিদ্ধ হয়েছে। এবার এই জলপাইগুলো পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এবার গরম থাকা অবস্থাতে আমি একটা স্টিলের মগের সাহায্যে এগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ঠান্ডা করেও করতে পারেন, তবে গরম অবস্থাতে করলে বেশি ভালো হয়। সবগুলো আমার মেখে নেওয়া হয়েছে। এবার এগুলো একটু সাইডে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াই পরিমাণ মতো খাঁটি সরিষার তেল। কিছু রসুনের কোয়া পাতলা করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুনটা থেতেও দিতে পারেন অথবা রসুন বাটাটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এরকম করে দিলে বেশি ভালো লাগে। এবার হালকা পরিমাণ আমি রসুনটা তেলের ভেতর ভেজে নিচ্ছি। এবার সেখানে দিয়ে দিচ্ছি মেখে নেওয়া জলপাইগুলো। দিয়ে এটা সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আচার বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আচার কিন্তু খুব ঘন ঘন নাড়তে হয়, নয়তো নিচে লেগে যায়। আর একবার যদি লেগে যায় সে আচারটা খেতে একদম ভালো লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, খেজুরের গুড়। আমি খেজুরের গুড় খুব পছন্দ করি, সেজন্য এটা দিয়েছি। আপনার ঘরে যদি চিনি থাকে আপনি শুধু এটা চিনি অথবা আখের গুড় দিয়েও আচারটা করতে পারেন। এবার এটা সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আচারের মশলা এবং চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের রেসিপিটি আমি এই আচারের ভিডিওতেই দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওতে যেয়ে দেখতে পারেন। আর আচারের মশলাটা তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া, জিরা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ। দিয়ে এটা আবারও একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পাঁচফোড়ন এবং তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এটা ভাজা হয়েছে বা নামিয়ে পুরোপুরি এটা ঠান্ডা করে নিয়েছি। একদম ঠান্ডা করতে হবে। এবার মিক্সার গ্রাইন্ডারের জগে এটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি, তবে এটা কিন্তু খুব বেশি মিহি গুঁড়া করা যাবে না। এবার আচার ভেতর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া এবং খেজুরের গুড়।
আমি যেহেতু এখানে গুড়টা ব্যবহার করেছি এজন্য চিনি পরিমাণটা কম করে দিয়েছিলাম। আপনারা অবশ্যই মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে এটা আবার আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক কাপ সাদা ভিনেগার। এটা অবশ্যই দিতে হবে, তাহলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আচার প্রায় হয়ে এসেছে। এবার আরও একটু চিলি ফ্লেক্স এবং আচারের মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এটা অনবরত নাড়তে হবে। এটা নাড়তে নাড়তে এক পর্যায়ে এরকম শুকনো হয়ে আসবে। আপনারা এটা একটু হাতে নিয়ে দেখবেন, যদি দেখেন মুঠো হচ্ছে তাহলে বুঝবেন যে আচারটা হয়েছে, আর যদি না হয় তাহলে বুঝবেন এটা আরো একটু জাল করতে হবে, কিন্তু খুব বেশি শক্ত করে ফেলা যাবে না। আর এ সময় কিন্তু আচারটা প্রচুর পরিমাণে নাড়তে হয়। এই আচারটা একবার করে দেখুন, এটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আচার একদম রেডি। এবার এটা নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব, তবে খুব বেশি ঠান্ডা আমি করছি না। কুসুম গরম অবস্থাতেই আমি আচারটা বানাবো, এজন্য একটু করে হাতে নিয়ে নিয়েছি। আর কিভাবে বানাচ্ছি আপনাদের সেটা দেখে বুঝতে হবে। আর প্রত্যেকটা আচারের ভেতরে আমি একটি করে জলপাইয়ের বিচি দিয়ে দেব। এই আচার খাওয়ার সময় যখন বিচিটা মুখে পড়বে তখন অনেক বেশি ভালো লাগবে। এটা একদম রেডি। একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব, তবে আরো একটি আমি দেখিয়ে দিচ্ছি। আমার এটাও প্রায় হয়ে এসেছে। আমি এই ভিডিওটা পুরোপুরি রেখেছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন। একবার রেডি হয়ে গেল আমাদের আজকে টক ঝাল মিষ্টি স্বাদে জলপাইয়ের আচার। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ASSALAMU-ALAIKUM।